আরেকটা বিষয় খুব পরিষ্কার করে বলতে চাই এবং সবার বোঝার জন্য, কারণ এগুলো নিয়ে প্রচুর দেখবেন যে আমি মানে ফেসবুক খুললেই আমার একটা ছবি, সাথে আমি একটা ডিব্বা ধরে বসে আছি। তো এগুলো আমরা কোনো ডিব্বা বিক্রি করি না, কোনো ডিব্বা খেয়ে আপনার diabetes ভালো হবে কথা আমরা বলি না। এবং মজার ব্যাপার হচ্ছে অনেক ডাক্তার আমাদের সম্পর্কে ভুল ধারণা করছে, ওই ছবিগুলো তারা দেখে ভাবতেছে এটা আমাদের প্রোডাক্ট মনে হয়। একটা জিনিস মনে রাখেন, যেই জিনিস খেয়ে diabetes ভালো হয় এটা যদি আমি জেনে ফেলি, তাহলে এটা সারা পৃথিবীতে বিক্রি করে সব রোগী ভালো করে আমি তো বিলিয়ন ট্রিলিয়ন ডলারের মালিক হয়ে যাওয়ার কথা, আন্ডারস্ট্যান্ড? এখানে বাংলাদেশে বসে পড়ে থাকার তো কোনো দরকার নেই, বুঝেন এটা আপনি? অর্থাৎ পৃথিবীর কেউ যেটা জানে না আমি সেটা জানছি, আমি কি স্বপ্নে পাইছি নাকি? মানে এই ওষুধ কি আমি স্বপ্নে আবিষ্কার করছি? আল্লাহ তাআলা স্বপ্নে পাঠাইছে। মনে রাখবেন, আমরা যে রোগগুলো নিয়ে কাজ করি এগুলো কোনো ওষুধেই ভালো হবে না, সেটা পাউডার বলেন, সেটা চা বলেন, সেটা কফি বলেন, আন্ডারস্ট্যান্ড? এটা দিয়ে কোনোদিন এগুলো ভালো হবে না। এটা আপনারা ভাবেনও বা কিভাবে যে ডায়াবেটিসের মতো মরণঘাতী রোগ চা খেলে ভালো হয়ে যাবে? আর যদি ভালো হয়ও সেটা খাওয়া যাবে না, কেননা আমরা মূল কারণটা দূর না করে আমরা যদি ওষুধ খাই বা হার্বাল খাই বা কেমিক্যাল খাই বা চা খাই, যেটাই খাই না কেন, মূল কারণটা যদি আমি ঠিক না করি আমার বিপদ কিন্তু কমবে না, আমি কিন্তু বিপদের ভিতরেই থাকবো।